হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নূর নবী, ডিউ ইন্টেরিয়র ডিজাইন থেকে। আপনার ঘরের দেয়ালের পুরনো রঙে কি আর ভালো লাগছে না? চান একটু ইউনিক আধুনিক লুক? তাহলে ওয়ালপেপার হতে পারে আপনার জন্য পারফেক্ট সলিউশন। আমাদের ডিউ ইন্টেরিয়র ডিজাইনে আমরা এনেছি শতাধিক ডিজাইন ও প্রিমিয়াম কালারের ওয়ালপেপার কালেকশন, যেটি আপনার ঘর, অফিস, ক্যাফে অথবা যে কোনো জায়গায় মুহূর্তের ভিতরে বদলে দিতে পারে। আমাদের ওয়ালপেপারগুলো ওয়াশেবল, টেকসই। চাই জাপানিজ কিংবা ইউরোপিয়ান আধুনিক লুক কিংবা মডার্ন, মিনিমাল মডার্ন, সব ধরনের ডিজাইন আমরা দিচ্ছি একই ছাদের নিচে। যারা সরাসরি প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শোরুমে এসে ডিজাইন দেখে এরপরে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আর যদি আপনারা ইনস্টলেশন সহ সার্ভিস চান তাহলে আমাদের এক্সপার্ট টিম আপনাদের বাসায় গিয়ে এই সুন্দর সুন্দর ওয়ালপেপারগুলো পারফেক্টভাবে বা এক্সপার্টভাবে আপনাদের সার্ভিস দিয়ে থাকবেন। তাই আর দেরি না করে আপনারা আপনাদের ঘর রঙে নয় ওয়ালপেপারে রঙিন করতে চলে আসুন আমাদের শোরুম ডিউ ইন্টেরিয়র ডিজাইনে, অথবা আমাদের পেজে ইনবক্স করুন। আমাদের শোরুম মহাখালী আমতলী পুলিশ সিগন্যাল থেকে, পুলিশ বক্স থেকে দুইশো মিটার সামনে, সাতচল্লিশ এটিসি ভবন, দ্বিতীয় তলা। ধন্যবাদ সকলকে।